ইনশাআল্লাহ। চারটি জিনিস আমাদের খেয়াল রাখতে হবে।
চারটি জিনিস আমাদের খেয়াল রাখতে হবে।
যদি এই চারটি জিনিসের ব্যাপারে কারো ভঙ্গ হয়ে যায়, কুরবানি না হওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট।
যদি এই চারটি জিনিসের ব্যাপারে কারো ভঙ্গ হয়ে যায়, কুরবানি না হওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট।
এক নম্বর মনে রাখেন, এক নম্বর হলো নিয়ত।
এক নম্বর মনে রাখেন, এক নম্বর হলো নিয়ত।
এক নম্বর কি?
এক নম্বর কি?
সবাই বলেন, এক নম্বর কি?
সবাই বলেন, এক নম্বর কি?
নিয়ত।
নিয়ত।
আমার নিয়তের মধ্যে যদি গরমিল থাকে, নিয়ত যদি সহি না হয়, তাহলে যেরকম নিয়ত আপনি করেছেন কুরবানিও ঠিক সেরকমই হবে।
আমার নিয়তের মধ্যে যদি গরমিল থাকে, সহি না হয়, তাহলে যেরকম নিয়ত আপনি করেছেন কুরবানিও ঠিক সেরকমই হবে।
নিয়ত একদম সহি করতে হবে।
নিয়ত একদম সহি করতে হবে।
আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য আমার অক্লান্ত পরিশ্রমের টাকা দিয়া আল্লাহর নামে জন্তু কিনে আল্লাহর ওয়াস্তে কুরবানি করছি।
আল্লাহকে রাজি খুশি করার জন্য আমার অক্লান্ত পরিশ্রমের টাকা দিয়া আল্লাহর নামে জন্তু কিনে আল্লাহর ওয়াস্তে কুরবানি করছি।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষকে দেখানোর জন্য কুরবানি করি নাই, আল্লাহ তোমাকে রাজি খুশি করার জন্য কুরবানি করছি।
মানুষকে দেখানোর জন্য আল্লাহ তোমাকে রাজি খুশি করার জন্য কুরবানি করছি।
এক নম্বর, এই নিয়তকে সহি করতে হবে।
এক নম্বর, এই নিয়তকে সহি করতে হবে।
আল্লাহ পাক আমাদের সকলের নিয়তকে সহি করার তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক আমাদের সকলের সহি করার তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন।
নাম্বার দুই, যে টাকা দিয়ে কুরবানি কিনবো এই টাকা যেন হালাল টাকা হয়।
নাম্বার দুই, যে টাকা দিয়ে কুরবানি কিনবো এই টাকা যেন হালাল টাকা হয়।
কি টাকা?
কি টাকা?
হালাল টাকা হয়। কোনো হারাম টাকা দিয়া কুরবানি করলে আপনার কুরবানি জায়েজ হবে না, সরাসরি হাদিস থেকে বলছি।
হালাল টাকা। হারাম টাকা দিয়া কুরবানি করলে আপনার কুরবানি জায়েজ হবে না। সরাসরি হাদিস থেকে বলছি।
দুই নম্বর, হালাল টাকা দিয়ে কুরবানি কিনতে হবে, নচেত আপনার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না।
দুই নম্বর, হালাল টাকা দিয়ে কুরবানি কিনতে হবে, নচেত আপনার কুরবানি আল্লাহর কবুল হবে না।
নাম্বার তিন,
নাম্বার তিন,
শরীয়ত মেনে কুরবানি করতে হবে।
শরীয়ত মেনে কুরবানি করতে হবে।
কি মেনে?
কি মেনে?
শরীয়ত মেনে কুরবানি করতে হবে।
শরীয়ত মেনে কুরবানি করতে হবে।
কুরবানি করার পরে কুরবানির গোশত আপনার আশেপাশে যারা গরিব আছে, মিসকিন আছে, তাদেরকে অবশ্যই অবশ্যই তাদের বাড়িতে কুরবানির গোশত পৌঁছে দেওয়ার দায়িত্ব যারা কুরবানি দিয়েছেন তাদের।
করার পরে কুরবানির গোশত আপনার আশেপাশে যারা গরিব আছে, মিসকিন আছে, অবশ্যই অবশ্যই তাদের বাড়িতে কুরবানির গোশত পৌঁছে দেওয়ার দায়িত্ব যারা কুরবানি দিয়েছেন তাদের।
তাহলে শরীয়ত সম্মত কুরবানি করতে হবে।
তাহলে শরীয়ত সম্মত কুরবানি করতে হবে।
চতুর্থ নাম্বার হলো, যদি কোনো ব্যক্তি লোক দেখানো কুরবানি করে, কি দেখানো?
চতুর্থ নাম্বার হলো, যদি কোনো ব্যক্তি লোক দেখানো কি দেখানো?
লোক দেখানো কুরবানি করে, তাহলে সে কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না।
লোক দেখানো কুরবানি করে, তাহলে সে কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না।
অনেকেই আছে বর্তমানে সমাজে, এ কার কুরবানি বড়, এ নিয়ে ফেসবুকে, ইউটিউবে, মোবাইলে ছেড়ে দিচ্ছে যে এই এলাকার মধ্যে, এই সামের মধ্যে উমুকের গরু সবচাইতে বড়।
অনেকেই আছে বর্তমানে সমাজে কার কুরবানি বড়, ফেসবুকে, ইউটিউবে, মোবাইলে ছেড়ে দিচ্ছে যে এই এলাকার মধ্যে, এই সামের মধ্যে অমুকের গরু সব চাইতে বড়।
এরকম আছে না নাই?
আছে না নাই?
চুপ থাকলেন কেন? আছে না নাই?
কেন আছে না নাই?
এই যে লোক দেখানো, লোক দেখিয়ে আকর্ষণ বাড়ায়া যে কুরবানি আপনারা আমরা করব, এই কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না, কবুল হবে না।
এই যে লোক দেখানো, লোক দেখিয়ে আকর্ষণ বাড়ায়া যে কুরবানি আপনারা আমরা করব, এই কুরবানি আল্লাহর হবে কবুল হবে না।
সুতরাং আমাদের প্রত্যেককে কুরবানির এই চারটি বিষয়ের প্রতি লক্ষণীয় বিষয়, যেহেতু আমরা কুরবানি করছি আল্লাহকে রাজি খুশি করার জন্য, আমার কুরবানি যদি সহি না হয় তাহলে তো আমার কুরবানি হবে না।
সুতরাং আমাদের প্রত্যেককে কুরবানির এই চারটি বিষয়ের লক্ষণীয় বিষয়, যেহেতু আমরা কুরবানি আল্লাহকে রাজি খুশি করার জন্য, আমার কুরবানি যদি সহি না হয় তাহলে তো আমার কুরবানি হবে না।
তাহলে এক নম্বর নিয়তকে সহি করতে হবে, দুই নম্বর কুরবানির টাকা হালাল হতে হবে, তৃতীয় নম্বর শরীয়ত সম্মত কুরবানি করতে হবে, চতুর্থ নম্বর লোক দেখানো কোনো কুরবানি করা যাবে না।
তাহলে এক নম্বর নিয়ত সহি করতে হবে, দুই নম্বর টাকা হালাল হতে হবে, তৃতীয় নম্বর শরীয়ত সম্মত কুরবানি করতে হবে, চতুর্থ নম্বর লোক দেখানো কোনো যাবে না।
এই চারটি জিনিস আমাদের খেয়াল রাখতে হবে।
চারটি জিনিস আমাদের খেয়াল রাখতে হবে।
সম্মানিত ভাইয়ের আমার, কুরবানি নিয়ে অনেক মাসাইল, অনেক হাদিস এবং কোরআন দ্বারা প্রমাণিত কুরবানি দিতে হবে।
সম্মানিত ভাইয়ের আমার, কুরবানি অনেক মাসাইল, অনেক হাদিস এবং কোরআন দ্বারা প্রমাণিত কুরবানি দিতে হবে।
আমরা কুরবানি করব ইনশাআল্লাহ, আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানি করব।
আমরা ইনশাআল্লাহ আল্লাহ সন্তুষ্টির জন্য।